পঞ্জাবের অমৃতসরে রহস্যজনক রকেট চোখে পড়ল গতকাল রাতে জেঠুয়াল গ্রামে রকেটে ধ্বংসা ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল গ্রামবাসীদের সন্দেহ হয় অমৃতসরের ওই গ্রামে রকেট কোথা থেকে এলো জানতে তা নিয়ে যায় ভারতীয় সেনা पहलगाम आतंकी हमले का बदला भारत ने ले लिया है पाकिस्तान में और पाकिस्तान अक्वाइड कश्मीर में नौ जगह एयर स्ट्राइक्स किए हैं पर उसके बाद अब लगातार भारत और पाकिस्तान के बीच तनाव है पिछली रात अमृतसर जो है वो काफी आ, टेंस रही लगातार अधिकारी जो हैं अलर्ट मोड पे थे इस बीच जेठूवाल गांव है अमृतसर के बिल्कुल आउटस्कर्ट्स पे है वहां पर रात को तकरीबन एक बजे पाकिस्तानी रॉकेट जो है यहाँ पे गिरता है आके ये आप देखेंगे ये सामने जो छोटा खड्डा पड़ा है ये खड्डा जो है इस रॉकेट के गिरने की वजह से जो है बना है गाँव में ਜੀ ਜਿਸ ਤਰ੍ਹਾਂ ਵੀ ਕਈ ਘਰਾਂ ਦੀ ਛੱਤਾਂ ਪਰ ਛੋਟੇ ਛੋਟੇ ਪਾੜ ਮਿਲੇ ਜੋ ਕਿ ਏਸੀ ਮਿਜ਼ਾਈਲ ਕੇ ਹੀ ਹੋ ਸਕਤੇ ਹੈ ਪਾੜ ਤੋਰ ਕਹਾਂ ਸੇ ਆਨੇ ਤੇ ਹਨ ਤੇ ਉਸਕੇ ਬਾਅਦ ਜੇ ਇਨਫੋਰਮੇਸ਼ਨ ਹੈ ਪੁਲਿਸ ਪ੍ਰਸ਼ਾਸਨ ਕੋ دی ਗਈ ਤੇ ਜਬ ਜੇ ਉਹ ਫਿਰ ਉਸਕੇ ਬਾਅਦ ਪੁਲਿਸ ਪ੍ਰਸ਼ਾਸਨ ਆਇਆ ਉਹਨਾਂ ਨੇ ਉਹ ਟੁਕੜੇ ਔਰ ਜੇ ਮਿਜ਼ਾਈਲ ਟੈਪ ਜੋ ਵੀ ਹੈ ਇਹਨਕੋ ਆਪਣੇ ਕਬਜ਼ੇ ਮੇ ਲਿਆ ਔਰ ਜਾਂਚ ਕੇ ਲੀਏ ਲੇ ਗਏ हिमाकत है जो पाकिस्तान कर रहा है यहाँ ये सरहदी इलाका है अमृतसर का जेठूवाल गांव है जहाँ पे रात को पाकिस्तानी रॉकेट गिरे हैं हालांकि गनीमत यह है कि खेतों में गिरे हैं कोई नुकसान नहीं हुआ है हालांकि गांव के लोग जो हैं जरूर सहमे हुए थे रात को तमाम लोग जो हैं घरों से बाहर आ गए थे और सुबह जब खेत में आके देखा कि ये रॉकेट गिरा है उसके बाद प्रशासन को जानकारी दी गई जिसके बाद पुलिस और सेना के अधिकारी जो हैं उस रॉकेट को यहाँ से उठाकर ले गए हैं নিয়ন্ত্রণ বরাবর রাতভর গুলি চালিয়েছে পাক সেনা তিন জায়গার ছবি দেখছেন আখরুর সেক্টর পাহেলগাঁও এবং পুঞ্জ বিভিন্ন জায়গায় একেবারে মটার হানা এবং তার সঙ্গে গুলি বর্ষণ অব্যাহত ওপার থেকে একই সঙ্গে পাল্টা জবাব দিচ্ছে ভারতীয় সেনাও সুকান্ত মুখোপাধ্যায় কাশ্মীর থেকে আমাদের সঙ্গে রয়েছেন সুকান্ত মাত্র কয়েক ঘন্টাই হয়েছে প্রত্যাঘাত দিয়েছে ভারত একেবারে পাকিস্তানের আত্মবিশ্বাস শুধু নয় সামরিক যে কনফিডেন্স ছিল সেটারও কোথাও কোমর ভেঙে দিয়েছে ভারতীয় সেনা তারপরও একেবারে সীমান্তে অশান্তি অব্যাহত রয়েছে গুলিবর্ষণ আনা সবই চলছে সামগ্রিকভাবে কাশ্মীরের ছবিটা কি একেবারে দেখো সামগ্রিকভাবে গতকাল একেবারে মাঝরাত্রে সেই একেবারে অপারেশনের পর কিন্তু দিশেহারা পাকিস্তান এবং তারা বাইশ তারিখে ঘটনার পর থেকে যে ঠিক যেমনভাবে একেবারে সীমান্তবর্তী জায়গাতে তারা গুলি বর্ষণ করছিল একেবারে ভারতীয় ছাউনি লক্ষ্য করে ঠিক একই রকমভাবে কিন্তু গতকাল রাত্রি থেকে আজকে ভোর পর্যন্ত একই রকমভাবে কিন্তু সেলিং করা হয়েছে এবং গুলি বর্ষণ করা হয়েছে যেমন তোমার ভারতীয় সেনাবাহিনীকে সেনা ছাউনিকে লক্ষ্য করে কোনো কখনো কুপোবাড়াতে কখনো উড়ি সেক্টরে এবং নতুন করে যে খবর পাওয়া যাচ্ছে যে গুলমার্গের আকড়াওয়াট এলাকা সেখানেও কিন্তু সেলিং করা হয়েছে এই গুলমার্গ যাকে আমরা কিন্তু একেবারে চিনি যে ট্যুরিস্ট স্পট হিসেবে তার আশপাশেও কিন্তু একই রকমভাবে সেলিং করা হয়েছে এবং এখনো পর্যন্ত পুঞ্চে অর্থাৎ জম্মুর যে যে একেবারে এলওসি রয়েছে সেই এল ওসির যে একেবারে কাছাকাছি যে গ্রাম রয়েছে সেখানে গতকালকে একেবারে তাদের সেলিংয়ে জেরে তেরো জন ভারতীয় নাগরিকের কিন্তু মৃত্যু হয়েছে অবশ্যই তার পাল্টা হিসেবে ভারতবর্ষের তরফে প্রত্যাঘাত করা হয়েছে এবং দশজন সেনার মৃত্যু এখনও পর্যন্ত আসছে সেই সংখ্যা কিন্তু বাড়তেও পারে स्वािक भावे